অবৈধ মেলার স্টল গুঁড়িয়ে দিল প্রশাসন। গত ২-৩ সপ্তাহ যাবৎ প্রশাসনের বিনা অনুমতিতেই বরিশালের গৌরনদী সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে মেলায় অধিকাংশ স্টলের পণ্য সামগ্রী বেচাকেনা করে আসছিল আয়োজকরা। অভিযোগ রয়েছে, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যোগ সাজসে একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে বিদ্যালয়ের ২/৩ মাঠ দখল করে গত ২-৩ সপ্তাহ ধরে মেলা চালানোর অভিযোগ উঠেছে। এতে শিক্ষার্থীদের চলাফেরা, পাঠদান ও খেলাধুলা সহ শিক্ষার পরিবেশ চরমভাবে ব্যাহত হচ্ছিল। সংবাদ সংগ্রহের পর সাংবাদিকরা এ বিষয়ে জেলা ও উপজেলা প্রশাসনের বক্তব্য চাইলে টনক নড়ে প্রশাসনের। পরে উপজেলা প্রশাসন এক্সকেভেটর ও রোলার মেশিন দিয়ে গুঁড়িয়ে দেয় অবৈধ মেলার স্টলগুলো।
এটার পরিবেশ হচ্ছে আপনার, এটা মেলা আমাদের বলছিল উদ্বোধন হবে, মেলা আর কি চলবে। তাই আমরা এই অনুযায়ী মনে করেন আমরা কিছুদিন আগে আসছি, কারণ আমাদের নিজেদের কাজ নিজেদের করতে হয়, মালমূল নিজেদের সাজাইতে হয়। তাই আর কি আমরা কিছুদিন আগে আসছি। আর বলছে যে মনে করেন 15 তারিখে চালু হবে, তা 15 তারিখে মনে করেন আর চালু হয় নাই। মেলায় বোধহয় কোনো সমস্যা ছিল, পারমিশন টারমিশন মনে কোনো সমস্যা ছিল, এই কারণে মনে করেন মেলা হইতে দেরি হয়েছে। হয়তো বা মনে করেন এই পারমিশনের কারণে মেলাটা আর কি ভেঙে দিচ্ছে।
আচ্ছা, পারমিশন যদি নাই তাহলে পারমিশনের আগে এই যে জমকালো আয়োজনটা এটা করলো কিভাবে? পারমিশন না পাই এই করছে, আপনার কি মনে হয়?
পারমিশন কিছু একটা হয়তো বা পাইছে, হয়তো বা মনে করেন সবগুলা নিচে, ওই দুই একটা পারমিশন হয়তো বা ক্লিয়ার হয় নাই। মানে ভুল তো একটা ভুল মনে করেন অনেক বড় ভুল, এই একটা ভুল ছিল এই কারণে মনে করেন এটা পারমিশন হয় নাই। ওই একটা ভুলের কারণে যারা এই মেলাটা নিছে তাদেরও লস, আর যারা এই যে দোকানগুলো আসছে তাদেরও লস।
বিষয়টা হচ্ছে মেলা আসলে সর্বোপরি বলতে হবে যে গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের, এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে কখনোই আমরা এই ধরনের মেলা কামনা করি না যেটা শিক্ষা ব্যবস্থায় প্রভাব পড়বে। একটা কথা বলছেন আপনি যে অনুমতির ব্যাপারে, হ্যাঁ, এখানে যারা ছিল অবশ্যই তো এই ধরনের মেলা বা এই ধরনের কোনো যে কোনো আয়োজনের পিছনে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিবর্গরা জড়িত থাকে। আর আমরা মনে করি যে এই মেলাটা যে কোনো কারণেই এখানে যাদের হাত ধরে এই মেলাটা আর ব্যবস্থা হয়েছিল, আবার তাদের হস্তক্ষেপের মাধ্যমে এই মেলাটা এখান থেকে উচ্ছেদ হয়ে গেছে। এটার জন্য অবশ্যই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যা তারা এই মেলাটাকে সুদীর্ঘ করে নাই, কারণ সামনেই পরীক্ষা, ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থায় পড়াশোনায় বিঘ্ন ঘটতো। এইটা আর ব্যতিক্রম আমি কিছু দেখছি না যে এটাই হয়তো মেলায় যারা আছে পরিচালক বা মেলার যারা স্টল আছে, এদেরও তো সন্তানাদি আছে যারা এখানে পড়াশোনা করে, তারা বুঝতে পারছে যে তাদের মেলার কারণে শিক্ষার উপর একটা প্রভাব পড়ছে, শিক্ষার্থীরা মাঠে খেলাধুলা করতে পারতেছে না। এগুলো থেকেই তাদের ভুল বুঝতে পেরে আমি মনে করি তারা মেলা গুটিয়ে নিচ্ছে। আর একটা কথা বলছিলেন যে অনুমতির ব্যাপার, আসলে প্রভাবশালী ব্যক্তিরা যেখানে জড়িত থাকে অনেক অনেক ক্ষেত্রে অনেক অনুমতি নেয় না। তবে বোঝা গেল যে যারা এই মেলার ব্যবস্থা করছিল তারা অনেক অংশেই বোকা, না হলে এত খরচ কেন করবে তারা? তাহলে ইনডাইরেক্টলি কিন্তু তাদের এই ক্ষতি হয়েছে।